হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব আমরা যারা উদ্ভাসের স্টুডেন্ট আছি, অনলাইনে অ্যাডমিশন প্রোগ্রামে ক্লাস করতেছি, আমরা আমাদের উদ্ভাসের ওয়েবসাইট থেকে আমাদের যে রেকর্ডেড ক্লাসগুলো দেখি সেই রেকর্ডেড ক্লাসগুলো আমরা অফলাইনে অফলাইনে দেখার জন্য কি কীভাবে খুব সহজেই ডাউনলোড করতে পারি। এবং আমি এই টপিকটা নিয়ে একটি ভিডিও টিউটোরিয়াল অলরেডি আমার চ্যানেলে পাবলিশ করেছি, কিন্তু সেটি ছিল কিভাবে কম্পিউটারে এই কাজটা করা যায়। এখন আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম সেই সময় যে ফোন দিয়ে কিভাবে করা যায় সেই সম্পর্কে একটি ভিডিও টিউটোরিয়াল খুব শীঘ্রই নিয়ে আসব। তো আজকেই সেই ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে দেখি যে আসলে কিভাবে আমাদের উদ্ভাসের রেকর্ডেড ভিডিও ক্লাসগুলো আমরা ডাউনলোড করতে পারি অফলাইনে দেখার জন্য। এতে করে আমাদের আমরা যারা গ্রামে থাকি কিংবা আমরা যারা ডাটা কিনে ক্লাসগুলো করি তাদের অনেক কস্ট বেঁচে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি দেখাচ্ছি প্রথমে প্রথমে যদি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করি এবং এবং স্টুডেন্ট আইডি দিয়ে যদি লগ ইন করি এবং আমি এখান থেকে পাস্ট লেকচারে একটি ভিডিও ওপেন করি, রিপ্লে ভিডিও। এখানে আমাদের সব রেকর্ডেড ক্লাসগুলো থাকে। তো এখানে আসার পর দেখা যাচ্ছে এখানে কোনো ডাউনলোড বাটন নাই, ঠিক আছে? আমরা এখান থেকে দেখব, কিন্তু এখানে কোনো ডাউনলোড করার বাটন নাই। আমরা যদি ভিডিওর এখানে চেপে ধরে রাখি যে ডাউনলোড কোনো অপশান আসে কিনা, সেটাও কিন্তু আসবে না। এটা আমি প্রিভিয়াস যে ভিডিওটি বানিয়েছিলাম সেখানেও দেখাইছিলাম। তো এই ওই যে এক্সটেনশনটা প্রিভিয়াস ভিডিওতে আমরা অ্যাড করছিলাম গুগল ক্রোমেতে, ঠিক সেম এক্সটেনশনটা আমরা এখানে অ্যাপ্লাই করব। কিন্তু ফোনের যে গুগল ক্রোম ওই ব্রাউজার, এখানে ওই এক্সটেনশনটা ইউজ করতে গেলে আমাদেরকে অন্য একটা আরেকটা ব্রাউজারের সহযোগিতা নিতে হবে। সেই ব্রাউজারটা অনেকটাই গুগল ক্রোমের মতো এবং গুগল ক্রোমের যে এক্সটেনশন সেগুলো ওই ব্রাউজারে ইউজ করা যায় আর কি। তো সেজন্য আমরা ওই ব্রাউজারটা এখন প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেই। আপনারা প্লে স্টোরে যাবেন এবং প্লে স্টোরে যাওয়ার পরে এই যে সার্চ অপশান, এখানে এসে লিখবেন কি K I W I Kiwi browser. এভাবে লিখলে সার্চ দিলেই প্রথমে চলে আসবে। এই তো এটা আপনারা এটা জাস্ট ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি জাস্ট ওপেন করছি এখান থেকে। এখন এটা ওপেন করার পরে আমি নতুন ট্যাব নিয়ে গুগলে যাই গুগলে আসার পরে এখানে লিখতে হবে সেই এক্সটেনশনটার নাম, সেটা ছিল হচ্ছে allow right click, C H R O M E Chrome extension চলে আসছে। তো এই তো প্রথমেই সেই এক্সটেনশনটি। তো এখানে ক্লিক করে আমরা যদি ভেতরে প্রবেশ করি তাহলে এই এক্সটেনশনটি অ্যাড করার অপশন পাবো। এখান থেকে আমরা একটু জুম করে এই তো অপশন এখানে চলে আসছে, অ্যাড টু ক্রোম, তারপরে ওকে। এখন এটি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, এটি অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে গেলে ঠিক এরকম দেখাবে। এখন আমরা এই ট্যাবটি কেটে দিতে পারি, এটিও কেটে দিতে পারি। এখন নতুন ট্যাব নিতে পারি এবং ঠিক এই কিউই ব্রাউজার, এই যে ব্রাউজারটাতে আমরা এই যে অ্যালাউ রাইট ক্লিক এক্সটেনশনটা অ্যাড করলাম, এই কিউই ব্রাউজার এটা দিয়ে আমাদেরকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এটা সম্পূর্ণ গুগল ক্রোমেরই মতো। তো আমরা এখান থেকে যদি যাই এবং Udvash উন্মেষের ওয়েবসাইটে যদি যাই, এখান থেকে Udvash উন্মেষ, আবারও স্টুডেন্ট আইডি দিয়ে লগ ইন করি, বরাবরের মতো এখানে পাসওয়ার্ড দিব, তারপরে যে পাস্ট লেকচারে যাই এবং রিপ্লে ভিডিও। এখন যদি ভিডিও প্লে করি এবং এখানে যদি চেপে ধরে রাখি তাহলে দেখুন ম্যাজিক্যালি ডাউনলোড ভিডিও এই অপশানটি চলে আসছে। এখন এখানে সিম্পলি ক্লিক করলে ডাউনলোড হবে, ঠিক আছে। সেক্ষেত্রে দেখাবে আপনি কোথায় সেভ করবেন। দেখুন ইন্টারেস্টিংলি এই বিষয়টি আমি পূর্বে ভিডিওতে বলেছিলাম যে কত কম মেগাবাইট, মাত্র একশো চোদ্দো মেগাবাইট, প্রায় আড়াই ঘন্টা একটা ভিডিও ক্লাস মাত্র একশো চোদ্দো মেগাবাইট, ঠিক আছে। কিন্তু আবার রেজুলেশন সেভেন টোয়েন্টি পি, খুবই ভালো মানের রেজুলেশন, বলা যায় অরিজিনাল, তারা যেটা আপলোড দেয় সেটাই আসলে আমরা কিন্তু ডাউনলোড করছি, অরিজিনাল ভিডিও, অরিজিনাল প্রিন্টের ভিডিও, মাত্র একশো চোদ্দো মেগাবাইট। তো এখান থেকে আপনারা এসডি কার্ড সিলেক্ট করে দিতে পারেন, এখান থেকে ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হবে। তো আমি ডাউনলোড করছি না। প্রসেসটা আপনারা অনেকে বলছিলেন যে ফোনে কীভাবে করতে হয় দেখাই দিতে, এবং আমি বলছিলাম দেখাই দেব। তো আজকে এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ দেখানোর সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি ক্লিক করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। ইনশাল্লাহ নেক্সটে অন্য কোনো ভালো হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।